দূর থেকে সম্পূর্ণ বিগ্রহটিকে দেখলে মনে হয় এ যেন এক বিরাট রাজদরবারে চলে এসেছি। সবুজ বর্ণের পুরুষ্ট গোঁফসহ পুরুষোত্তম রামের ডান দিকে রয়েছে মহাদেব ও বাম দিকে ব্রহ্মা। উপরে জগদ্ধাত্রী দেবী সরস্বতী সহ একাধিক জানা অজানা মুনি ঋষিগণ। ছাব্বিশটি মূর্তি রয়েছে এই এক জেলায়। পবিত্র রামনবমী তিথিতেই তাঁর পুজো শুরু হয়। সম্পূর্ণ মূর্তিটি প্রায় দোতলা বাড়ির সমান, বুঝলেন তো? বলা বাহুল্য সীতামা ঠিক যেন বাংলার লক্ষ্মী ঠাকুরের মতো, তাই না বলুন? কি অপূর্ব সুন্দর। এই বৈশাখ মাসেই তো রামনবমী গেছে। ঠাকুর বিসর্জন হতে হতে চার মাস, অর্থাৎ শ্রাবণ। আপনারা চাইলে চলে আসতে পারেন, দেখা করে যেতে পারেন রাজা আর রানীর সাথে। আচ্ছা, আপনাদেরকে এবার পথ নির্দেশটা একটু দিয়ে দিই। হাওড়া থেকে দক্ষিণমুখী, অর্থাৎ পাঁশকুড়া, খড়গপুর, মেদিনীপুর এই ধরনের যে ট্রেনগুলো আছে সেই ট্রেনে চেপে মাত্র তিনটে স্টেশন পর আপনারা নেমে যেতে পারবেন রামরাজাতলা স্টেশনে। সেখান থেকে আবারও দক্ষিণমুখী মাত্র আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট, আমরা জোরে হেঁটেছিলাম চার মিনিট, যাই হোক সাত মিনিটে পৌঁছে যেতে পারবেন স্বয়ং রামরাজার দর্শনে।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है।
কথিত আছে এই অঞ্চলের যিনি জমিদার ছিলেন অযোধ্যা রাম চৌধুরী, তিনি প্রভু রামের ভক্ত ছিলেন। তো তিনি একদিন স্বপ্নে প্রভু রামকে দর্শন করেন, আর উনি যেরকম অবস্থাতে দেখেছিলেন সেই অবস্থার আদলেই এই মূর্তিটা তিনি তৈরি করেন, এই বিশাল আকার মূর্তিটি। তারপর আর কি, এই হাওড়ার রামরাজাতলায় তিনি পুজো শুরু করেন। ব্যাস, তারপর থেকে এই পুজো আজও চলে আসছে। এই রাম ঠাকুর কিন্তু নেহাতি কম জনপ্রিয় নয়, বিশাল শোভাযাত্রা সহকারে বিসর্জনও হয়। রাম ছিলেন পিতার সর্বোত্তম সন্তান এবং মা সীতার আদর্শ স্বামী। এছাড়াও একদিকে ছিলেন অসামান্য যোদ্ধা ও অপরদিকে ছিলেন প্রজা পালনকারী শ্রেষ্ঠ সম্রাট। এমন একজন মানুষ হওয়া উচিত আমাদের আদর্শ।